আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে এই গলার লেসটি তৈরি করবেন। এটা শুধু গলার লেস না, এটা আপনারা ওড়না, জামা যে কোনো জায়গায় লাগাতে পারেন। তো আমি আপনাদেরকে গলায় লাগিয়ে দেখিয়ে দেব। তো আমি এইটা হাতে সেলাই করেছি, তো আপনারা মেশিনে সেলাই করলে আরও সুন্দর হবে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি হাতে সেলাই করে দিয়েছি। তো লেসটি খুব সহজ, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই লেসটি খুব সহজেই তৈরি করে ফেলবেন। সুন্দর লেসটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারের ব্লু কালারের সুতা আর ওয়ান পয়েন্ট টু ফাইভ, এই যে দেখুন one point two five mm একটি হুক। তো লেসটি তৈরি করার জন্য প্রথমেই সুতার মাথায় একটা স্লিপ not করে নিব। এই যে দেখুন, এই যে স্লিপ not করে নিলাম। তো স্লিপ not করার পর এখন আমি চারটি চেন করে নিব। এই যে ভালো করে খেয়াল করুন, এক, দুই, তিন, চার। তো চারটি চেন করার পর এখন হুকের মাথায় সুতাটা ইয়ার্ন ওভার করে এই যে চার নাম্বার চেন, মানে শেষ চেনের ভিতর দিয়ে তিনটি ডাবল ক্রোশি করে দেব। এই দেখুন, এক, দুই, তিন, এই যে তিনটি। তো তিনটি ডাবল ক্রোশি করার পর এখন আবার তিনটি চেন করে দেব, এক, দুই, তিন। তো তিনটি চেন করার পর সেমভাবে এই যে দেখুন, এই যে দুটি লুপ আছে, তো এই যে দুটি লুপের ভিতর দিয়ে আবারও সেমভাবে তিনটি ডাবল ক্রোশি করে দেব। এই যে দেখুন, খুব সহজ একটা নিয়ম। তো আপনারা এই নিয়ম ফলো করে যতটুক আপনাদের লেস লাগে ততটুক করতে পারবেন। তো আমি আবারও তিনটি চেন করে দিব, এক, দুই, তিন। তো সেমভাবে এই যে এই লুপের ভিতর দিয়ে তিনটি ডাবল ক্রোশি করে দিব। তো আমি তিনটি ডাবল ক্রোশি দিয়েছি। আপনারা যদি একটু মোটা লেস তৈরি করতে চান তাহলে চারটি পাঁচটি ডাবল ক্রোশি করে দিতে পারেন। তো আমি তিনটি করে দিয়েছি। তো সেম প্যাটার্ন নিয়েই পুরো কাজটা করবেন, খুব সহজ একটা প্যাটার্ন।
এই যে দেখুন, এই যে তো সেমভাবেই আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি লেসটি বানিয়ে নিয়েছি, দেখুন আমার লেসটি এরকম হয়েছে। তো আপনারা আরও বড় করতে চাইলে মানে আপনাদের যতটুকু লাগে ততটুকু লম্বা করে নেবেন। তো আমি এতটুকু করে নিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।
এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।